আসসালামু আলাইকুম, জ্যাকসন হাই বাংলাদেশ এরিয়ার মধ্যে বিভিন্ন দোকানে হকার জামা কাপড়ের চাচা এদিকে ডাব বিক্রি করতেছে, এইদিকে আতর এসেন্স, আন্টিরা গল্প করতেছে। এদিকে ফুচকার দোকান, ফুচকা এদিকে বাচ্চাদের খেলার সামগ্রী, আপুরা আন্টিরা জামা কাপড় কিনতেছে। দিনে দিনে জ্যাকসন হাই এক ধরনের মেলা, প্রতিদিন দুপুরের পর থেকে মেলার মতো হয়ে যাচ্ছে। বিভিন্ন বাইরে জামা কাপড়, খেলনার দোকান, ফুচকার দোকান, তারপরে ডাব, বিভিন্ন খাওয়ার সামগ্রী, যেভাবে একের পর এক দোকান গড়ে উঠতেছে। প্রতিদিনই মনে হচ্ছে যে এখানে মেলা, মানুষ বের হয়ে আসতেছে বাসা থেকে সামারের মতো। আপুরা এইদিকে জামা কাপড় দেখতেছে। বাংলাদেশের মতো প্রত্যেকটা রোডের পাশেই বিভিন্ন দোকান নিয়ে বসে আছে। এটাকে আসলে ঢাকা শহর বললেই চলে। নিউ ইয়র্ক মানে হচ্ছে যে ঢাকা শহর। ঢাকা শহরের মতো এখানে বাংলাদেশিদের জীবনযাপন। আপুটা দোকান গুটিয়ে ফেলতেছে, বাসায় চলে যাবে, পুরো দিন ব্যবসা করছে। সামনে আরো কিছু জামা কাপড়ের স্টল আছে।
বিকালে কাজের শেষে সবাই একটু ঘুরতে আসে এই জ্যাকসন হাইতে। যে জামা কাপড় দেখে নেন, বাছে নেন।
Yeah, we'll go take a nice little shower. It might be.
যে খাওয়ার দোকান, জাইরো। এখানে ব্যাগের দোকান, এটা একটা চাইনিজ। এদিকে আরেকটা জামা কাপড় দোকান, বাসি নেন, টোকাই নেন। এ হচ্ছে জ্যাকসন হাই নিউ ইয়র্কের জীবনযাপন।